হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Totka News। আজকের প্রতিবেদনটি হলো দমদম লোকসভা কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই 7টি বিধানসভাতে কোন রাজনৈতিক দলগুলি কতগুলি ভোট পেয়েছে। তো চলো দেখে নিই। দমদম লোকসভা 2024। দমদম লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা তা হলো খড়দা, দমদম উত্তর, পানিহাটি বিধানসভা, কামারহাটি বিধানসভা, বরানগর বিধানসভা, দমদম বিধানসভা, আরেকটা হচ্ছে রাজারহাট গোপালপুর বিধানসভা। এবার আমরা দেখে নেব বিধানসভা অনুযায়ী দমদম লোকসভা ভোটের ফলাফল। প্রথমেই খড়দহ বিধানসভা, এখানে bjp Shilbhadra Dutta পেয়েছেন 70,028টি ভোট, তৃণমূলের sougata roy পেয়েছেন 81,000 ভোট এবং সিপিআইএমের sujan chakrabarty পেয়েছেন 32,719টি ভোট। এখানে তৃণমূলের sougata roy bjp র থেকে 10,972টি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব দমদম উত্তর বিধানসভা। bjp Shilbhadra Dutta পেয়েছেন 80,115টি, তৃণমূলের sougata roy পেয়েছেন 86,417টি এবং সিপিআইএমের sujan chakrabarty পেয়েছেন 45,096টি। এখানেও তৃণমূলের sougata roy bjp Shilbhadra থেকে 6,302 ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব পানিহাটি বিধানসভা। bjp Shilbhadra Dutta পেয়েছেন 59,474টি, তৃণমূলের sougata roy পেয়েছেন 71,909টি, সিপিআইএমের sujan chakrabarty পেয়েছেন 35,849টি। এখানেও তৃণমূলের sougata roy bjp Shilbhadra থেকে 12,435টি ভোটে এগিয়ে। এবারে দেখে নেব কামারহাটি বিধানসভা। bjp Shilbhadra Dutta পেয়েছেন 43,211টি, তৃণমূলের sougata roy পেয়েছেন 62,011টি ভোট এবং সিপিআইএমের sujan chakrabarty পেয়েছেন 33,082টি ভোট। এখানেও তৃণমূলের sougata roy bjp Shilbhadra Dutta থেকে 18,800টি ভোটে এগিয়ে। এবার দেখে নেব বরানগর বিধানসভা। bjp Shilbhadra Dutta পেয়েছেন 57,450টি ভোট, তৃণমূলের sougata roy পেয়েছেন 69,427টি ভোট এবং সিপিএমের sujan chakrabarty পেয়েছেন 29,572টি ভোট।
এখানে sougata roy bjp র থেকে 11,977টি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব দমদম বিধানসভা। bjp এখানে পেয়েছে 70,698টি, তৃণমূলের sougata roy পেয়েছেন 80,289টি এবং সিপিআইএমের sujan chakrabarty পেয়েছেন 32,714টি ভোট। এখানে তৃণমূল bjp র থেকে 9,591 ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব রাজারহাট গোপালপুর বিধানসভা। এখানে bjp Shilbhadra Dutta পেয়েছেন 75,162টি ভোট, তৃণমূলের sougata roy পেয়েছেন 75,236টি ভোট এবং সিপিআইএমের sujan chakrabarty পেয়েছেন 30,386টি ভোট। এখানে তৃণমূলের sougata roy bjp র থেকে মাত্র 74 ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব পোস্টাল ভোট। bjp পেয়েছে 1781টি, তৃণমূলের sougata roy পেয়েছেন 2290টি এবং সিপিআইএমের sujan chakrabarty মোট পোস্টাল ভোট পেয়েছেন 1366টি। এখানেও তৃণমূলের sougata roy bjp র থেকে 509টি পোস্টাল ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব মোট প্রাপ্ত ভোট। bjp মোট প্রাপ্ত ভোট পেয়েছেন 4,57,919টি, তৃণমূলের sougata roy পেয়েছেন 5,28,579টি এবং সিপিআইএমের sujan chakrabarty পেয়েছেন 2,40,784টি ভোট। তৃণমূলের sougata roy bjp র থেকে 70,660 ভোটে জয়ী। এবার আমরা দেখে নেব কোন বিধানসভায় কোন দল এগিয়ে, কোন কোন বিধানসভায় এগিয়ে। আচ্ছা, তৃণমূল এগিয়ে 7টি বিধানসভায়: খড়দহ, দমদম উত্তর বিধানসভা, পানিহাটি বিধানসভা, রাজারহাট গোপালপুর বিধানসভা, বরানগর বিধানসভা, দমদম বিধানসভা, আর একটা হচ্ছে কামারহাটি বিধানসভা।
তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও তোমরা কী বিষয়ে জানতে চাও তা কমেন্ট করে জানাও।